জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, Home Remedy ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। গাছ এবং গাছপালা আমাদের বাড়ির আশেপাশে বা উঠোন আঙিনার মধ্যে থাকলে বাড়িকে সবুজ রাখে তাই না, সেই বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটিয়ে থাকে। তাই বাস্তুশাস্ত্রেও গাছপালা থেকে অনেক উপকার এবং প্রতিকারের কথা বলা হয়েছে। আর বাস্তুশাস্ত্র অনুসারে আপনি যদি আপনার বাড়ির উঠোন বা আঙিনার মধ্যে এমন কিছু গাছ আছে যে গাছ লাগাতে পারলে আপনার বাড়িতে ইতিবাচক শক্তির সাথে সাথে বাড়িতে সুখ সমৃদ্ধি নিয়ে আসবে এবং সেই সাথে সাথে সেই বাড়িতে দেবী দেবতাদের আশীর্বাদ কৃপাদৃষ্টি থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবুজ গাছপালা যত সুন্দর সুগন্ধি হয় ততই আমাদের মনে আসে শান্তি। তাই আমরা বিভিন্ন প্রকার ফুলের গাছ আমাদের বাড়ির উঠোন বা আঙিনার মধ্যে আমরা লাগিয়ে থাকি। বাড়ির সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি আমাদের সকলের মন ভালো থাকে সেই ফুলের সৌন্দর্যে। কিন্তু বাস্তুশাস্ত্রে বলা হয়েছে এমন কিছু ফুলের গাছ আছে যে ফুলের গাছগুলো বাড়ির জন্য খুবই অশুভ এবং এমন কিছু ফুলের গাছ বাস্তুশাস্ত্রে উল্লেখ আছে যে ফুলের গাছগুলো বাড়িতে রাখা খুবই শুভ। তো আজ আমি চলুন Home Remedy চ্যানেলের পক্ষ থেকে সেই বাস্তুশাস্ত্রে উল্লেখিত এমন একটি ফুল গাছের কথা আমি বলবো, যেখানে বাস্তুশাস্ত্রে বলা আছে বা উল্লেখ আছে যে এই ফুলের গাছটি আপনি যদি আপনার বাড়ির সঠিক জায়গায় বা সঠিক দিকে এবং সঠিক দিন ধার্য দেখে আপনার বাড়ির আঙিনাতে বা বাড়ির উঠোনের মধ্যে যদি রাখতে পারেন, তাহলে ভগবানের কৃপায়, দেবী লক্ষ্মীর কৃপায় আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি বয়ে আসবে। সেই সাথে সাথে বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে এই ফুল গাছটি আপনার বাড়িতে থাকলে আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর কৃপায় কোনো দিন ধন দৌলত টাকা পয়সার অভাব হবে না। এই ফুলের গাছ থাকলে বাড়ির প্রত্যেক সদস্য সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন। এছাড়া বলা হয়েছে এই ফুলের গাছ বাড়িতে থাকলে মা সরস্বতীর কৃপায় বাড়ির বাচ্চাদের পড়ার লেখাপড়ায় মন বসে। এছাড়া এই ফুলের গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ির যিনি গৃহকর্তা তিনি সম্মান সমাজে বহু মান সম্মান যশ খ্যাতি অর্জন করে থাকে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন বাস্তুশাস্ত্রে কি এমন গাছের ফুল গাছের কথা বলা হয়েছে যেটি আপনার বাড়িতে রাখা উচিত। এছাড়া বাস্তুশাস্ত্রের মতে বলা হয়েছে এই ফুল গাছটি প্রত্যেকের বাড়িতে রাখা উচিত।
তাই আজকের এই ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি মাঝখানে স্কিপ করবেন না, মাঝখান থেকে স্কিপ করে গেলে খুবই ভুল করবেন। আর আপনি যদি সারা জীবন দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি পেতে চান বা আশীর্বাদ পেতে চান, তাহলে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আমাদের অনুরোধ, আপনারা যদি এই ধরনের তথ্য দেখতে চান আর জীবনে যদি কিছু করতে চান, শিখতে চান, জানতে চান, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ভিডিওতে লাইক করতে ভুলবেন না। ভালো লাগলে বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্রে হাজার হাজার গাছের কথা বর্ণনা করা আছে বা উল্লেখ আছে। সেই সব গাছ বাস্তুশাস্ত্র মেনে সঠিকভাবে সঠিক দিকে সঠিক উপায়ে যদি আমরা রাখতে পারি, তাহলে আমাদের দেবী দেবতাদের আশীর্বাদ কৃপাদৃষ্টি আমাদের উপর থাকে, অর্থাৎ সেই বাড়ির উপর থাকে, বাড়ির সকল সদস্যের উপর। তো চলুন, আজ আমি সেই বাস্তুশাস্ত্রে উল্লেখিত এমনই একটি ফুলের কথা, সেটি হচ্ছে পদ্ম। আমরা সকলেই জানি পদ্ম পুকুর বা জলাশয়ে হয়ে থাকে, কিন্তু এটাও জানেন এক ধরনের পদ্ম আছে যে পদ্ম আপনার বাড়িতে, বাড়ির ছোট্ট জলাশয়ে আপনি করতে পারেন। এছাড়া কোনো গামলা বা বালতির মধ্যেও এই পদ্ম চাষ করতে পারেন। আর এই পদ্ম যেহেতু দেবী লক্ষ্মীর খুবই প্রিয় এই পদ্ম, আর এই পদ্মে ভগবান বিষ্ণু এবং ব্রহ্মা বিরাজ করে থাকেন, তাই এই ফুল ভগবান বিষ্ণু এবং ব্রহ্মার অতি অত্যন্ত প্রিয়। এছাড়া দেবী লক্ষ্মীর আসন হিসাবে এই ফুল ব্যবহার করেছেন এবং অলঙ্কার হিসাবে দেবী লক্ষ্মী এই পদ্মফুল ব্যবহার করেছেন। তাই মা লক্ষ্মীর অতি অত্যন্ত প্রিয় এই পদ্মফুল। আর এই পদ্মফুল আমরা সকলেই জানি, পদ্মপুরাণে উল্লেখ আছে সৌভাগ্যের প্রতীক এই পদ্ম এবং শক্তির প্রতীক এই পদ্ম। তাই পদ্মকে হিন্দু সনাতন ধর্মে খুবই একটি গুরুত্বপূর্ণ স্থান দিয়েছেন। তাই পদ্মফুল মা লক্ষ্মীর খুব প্রিয়। আধ্যাত্মিকতার প্রতীক হিসাবে এই পদ্মফুলকে বিবেচিত করা হয়েছে। আর এই গাছ বাড়িতে লাগাতে পারলে সুখ সমৃদ্ধি বয়ে আসে দেবী লক্ষ্মীর কৃপায়। পাশাপাশি দেবী লক্ষ্মীর কৃপায় সকল কষ্ট দুঃখ কষ্ট থেকে মুক্ত হওয়া যায়। তাই বাস্তুশাস্ত্র মতে এই ফুলের গাছটি অবশ্যই আপনার বাড়িতে লাগাতে ভুলবেন না। তবে এই গাছ লাগানোর বিশেষ কিছু প্রতিকার নিয়ম উপায় বলা হয়েছে বাস্তুশাস্ত্রে।
এটাও বলা হয়েছে যে প্রতি শুক্রবার আপনার বাড়িতে যদি পদ্ম ফুলের গাছ নাও থাকে, তাহলে প্রতি শুক্রবার একটি পদ্মফুল দিয়ে দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করতে ভুলবেন না। তাতে করে দেবী লক্ষ্মীর কৃপায় আপনি যদি দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে দেবী লক্ষ্মীর কৃপায় আপনার সারা জীবন ধন দৌলত অর্থের অভাব হবে না। এছাড়া বাস্তুশাস্ত্রে এটাও বলা হয়েছে যে পদ্ম ফুল কাউকে দান করবেন না আর কারো কাছ থেকে এই পদ্ম ফুল গ্রহণ করবেন না। তাই এই দেবী লক্ষ্মীর অতি অত্যন্ত প্রিয় পদ্মফুল অবশ্যই আপনার বাড়িতে লাগাতে ভুলবেন না। এছাড়া শাস্ত্রে এটাও উল্লেখ আছে যে এই পদ্ম ভগবান শিবের খুব প্রিয়, তাই ভগবান শিবকেও এই পদ্মফুল অর্পণ করতে পারলে জীবনের সমস্ত ধরনের বাধা বিপত্তি থেকে আপনি মুক্তি পাবেন। যদি কোনো কাজে আপনার দীর্ঘদিন থেকে বাধাপ্রাপ্ত হয়ে আটকে আছে, ভগবান শিবের চরণে প্রতি সোমবার এই পদ্মফুল অর্পণ করতে ভুলবেন না। 21টি সোমবার যদি মনে বিশ্বাস ভক্তি রেখে যদি ভগবান শিবকে একটি করে পদ্মফুল নিবেদন করতে পারেন, আপনার মনের মনস্কামনা জানাতে পারেন, তাহলে দীর্ঘদিন থেকে আটকে থাকা কাজ আপনার দ্রুত সম্পন্ন হবে। আর প্রতি শুক্রবার এই পদ্মফুল দিয়ে মা লক্ষ্মীর চরণে অর্পণ করতে ভুলবেন না। তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার সারা জীবন সুখ সমৃদ্ধির জোয়ার বয়ে আসবে আপনার পরিবারের সকল সদস্যের উপর। এছাড়া সরস্বতী দেবী সরস্বতীর কৃপায় যদি আপনার বাড়িতে থাকে এই পদ্মফুলের গাছ, তাহলে দেবী সরস্বতীর কৃপায় বাড়ির বাচ্চাদের পড়াশোনায় ভালো মনোযোগ হয়। তাই বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে এই সামান্য ছোট্ট ফুলটি, এই পদ্ম ফুল অবশ্যই আপনার বাড়িতে লাগাতে ভুলবেন না। এই ফুল দেবত্বের প্রতীক, এই ফুল শক্তির প্রতীক, এই ফুল সৌভাগ্যের প্রতীক। আর এই ফুল দেখে মনে আসে শান্তি। তাই বাড়ির ছোট্ট একটি গামলার মধ্যে বাস্তুশাস্ত্র মতে আপনি বাড়ির উত্তর পূর্ব দিকে এই ফুলের গাছটি লাগাতে ভুলবেন না এবং খুব অতি খুব কম যত্নের মধ্যে এই ফুলের গাছটি হয়ে থাকে। তাই অবশ্যই বাস্তুশাস্ত্র মতে যখনই আপনি এই ফুলের গাছটি লাগাবেন গামলার মধ্যে বা বালতির মধ্যে, অবশ্যই বাড়ির উত্তর পূর্ব দিকে এই গাছ লাগাতে ভুলবেন না, কারণ এই দিকগুলো হচ্ছে দেবী দেবতাদের দিক। তাই শাস্ত্রে বলা আছে যে বাড়ির উত্তর পূর্ব দিকে এই পদ্ম ফুলের গাছ অবশ্যই লাগান এবং যেখানে এই গাছ রাখবেন পর্যাপ্ত পরিমাণে যেন সূর্যের আলো পায়। প্রতি শুক্রবার সেই গাছের পাশে দেবী লক্ষ্মীর স্বরূপ হিসেবে সেই গাছকে পুজো করতে ভুলবেন না। আর যদি আপনার বাড়িতে পদ্মফুল নাও থাকে, শাস্ত্রে এটাও বলা হয়েছে যে প্রতি শুক্রবার আপনার বাড়িতে পদ্মফুল আনতে পারেন এবং দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর সম্পূর্ণ ভিডিওটি বাস্তুশাস্ত্র মতে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো কমেন্টে মতামত জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলকে প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। আবারও বলছি, আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। আর আমাদের চ্যানেল প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। ভিডিওতে লাইক অবশ্যই করবেন। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।